দেশে বর্তমান যে আনসারের যে পরিস্থিতি, তার আনসারকে একটু ভাবার উচিত ছিল। কারণ আমার যেটা মনে হয়, পাঁচ বা চার আগস্ট যে কিছু দেশে হয়ে গেছে, যে ছাত্র যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে কত মানুষ শহীদ হয়েছে, সেই সময় এই আনসার বাহিনী মূলত হয়তো ওই দেশে ছিল না, আর এই দেশ পরিস্থিতি সম্পর্কে মনে হয় ধারণা ছিল না। হয়তো তারা শান্তি মিশনে উগান্ডা গেছিল, সেই উগান্ডার থেকে তারা রিটার্ন আবার যখন দেশ স্বাধীন হয়েছে তখন আসছে। তখন এই পরিস্থিতিটা আসলে মূলত তারা সেইভাবে পর্যবেক্ষণ করতে পারে না, এই কারণে বুঝতে পারে নাই যে ছাত্রদের পাওয়ার সম্পর্কে বা দেশ এখন বর্তমান মেরামত চলতেছে, দেশ ভালো মতন মেরামত করা লাগে, মানে এই বিষয়টা আসলে তারা বুঝে উঠতে পারে নাই। তার আরেকটা ব্যাখ্যা দিতে পারি, তা হলো এই সেনাবাহিনী দেশ স্বাধীন হওয়ার পর গোপালগঞ্জ মূলত ছিল যে স্বাধীন মুক্ত ছিল, তারা মনে করছিল যে আসলে গোপালগঞ্জ স্বাধীন হয় নাই। তো পরবর্তীতে গোপালগঞ্জের যারা ছিল তারা অনেক সেনাবাহিনীর পর আমরা দেখতেছি যেটা তারা আক্রমণ করছে। এক পর্যায়ে আক্রমণ করার পর ওই গোপালগঞ্জে, তারপর গোপালগঞ্জে তাদের গাড়ি পুড়ে ফেলাইছে। তারপর দেখা যাইতেছে আপনি কয়েকজন মানুষ আহত হয়েছে, এরকম মানে পুরো জাতি বাংলাদেশে যারা ছিল প্রত্যেকজনই দেখছে, দেখলে মূলত আনসার বাহিনী সেটা দেখে নাই। তো ফির পরের দিন সেখানে সেনাবাহিনী গেছে, যাওয়ার পর তখন ওই জায়গা থেকে তারপর একটা জাতীয় সঙ্গীত বাইর হয়েছে, গোপালগঞ্জেতে সূর্য উঠেছে পুটকিলাল পুটকিলাল, তখন ওখানে পুটকিলাল হয়েছে। তারপর ওখানে কিছুটা হইলেও স্বাভাবিক রয়েছে। সেই ঘটনার হয়তো আনসার দেখে নাই, তখন তারা হয়তো মূলত শান্তি মিশনে ছিল। যখন তারা শান্তির বার্তা নিয়ে আসলো এই আনসার, যে দেশে তারা শান্তি প্রতিষ্ঠিত করবে, তাদের সম্পূর্ণ দায়ের দাবি মানিয়ে নেওয়ার পরও তারা ওখানে লড়ে নাই। উদ্দেশ্য কী ছিল সেটাও স্পষ্ট করে নাই। সমন্বয়ক হাসান আবদুল্লাহ ছিল, জিসান ছিল, তারা সমন্বয়ক যারা। তো ফির তারা অনেক বোঝানোর চেষ্টা করছে, আরও সমন্বয়কের সাথে কথা বলছে, এখন হয়তো রাষ্ট্রটা এরকম কাঠামো হয় নাই, সিস্টেম হয়ে গেলে হয়তো মূলত আপনারা এই জিনিসটা উত্থাপন করতে পারবেন এবং আমরা মূলত এই জিনিসটা করা হবে। তাদের সাথে আরও আনসারের যে আরও সময় সমন্বয়ক ছিল আনসারের বিশ পঁচিশ জন, তারাও ভিতরে ছিল, তারাও বলছে হ্যাঁ ঠিক আছে আমরা এটা মানি। কিন্তু তাদের যখন ঘোষণা দেওয়া হলো বাইরে এসে যে এটা মেনে যাও, ঠিক আছে আমরা তাদের সাথে কথা হয়েছে, আমাদের পরে দেখবো। পরে এর ভিতরে কিছু উচ্ছৃঙ্খল ছিল যারা, যে না এটা মানা যাইবে না, কি আরবে তারা লিখিত চাইতেছে। মূলত এইটা তাদের ছিল না, তাদের ছিল অন্য কোনো উদ্দেশ্য।
তো এটা সবাই হয়তো বুঝতে পারছেন। তো ফিরে এসে যা হবার, সমন্বয়করা যে ডাক দিছে, দাবিতে যে ছাত্ররা আসছে, তারপর কি হয়েছে তা তো আর বলা লাগে না। মূলত ছত্রভঙ্গ করেছেন এবং তারা যার যার পারে চলে গেছে। কিন্তু এতটুকু মানুষের শিক্ষাবোধ হওয়া দরকার যে আসলে অপায় রাষ্ট্রটা একজনের থেকে একজনের ধারে গেছে, এই রাষ্ট্রটা একটু ঠিক হোক। এত বছর কোথায় ছিল তোমরা? এত বছর তো একদিন আন্দোলন করলা না, এখন আন্দোলন করা লাগবে। বেড়ার বসতে দাও, ভালো মতন বসুক, রাষ্ট্রটা চালন করুক, তারপর হোক। কিন্তু না, তোমাদের আগেই লাগবে তোমাদের এটা। এরপর কারা আসবেন দাবিতে? রিক্সাও দেখছি নামছে, তারপর কারা আসবেন? মূলত এই দাবি দাবা যে আপনারা কারণে কোন কোন ক্ষেত্রে এগুলো করতেছেন, এগুলো দেশটারে শান্তিতে রাখেন। নাহলে ছাত্র এবং জনতা যদি মেলে দাবি দাবা কেউ তাদের দাবাই রাখতে পারবেন না। এই ক্ষেত্রে এখন যারা আছেন মূলত এই জায়গাতে হয় না। আর আনসার বাহিনী মূলত তাদের শিক্ষাগত যোগ্যতার পরিচয় দিয়ে ফেলাইছেন যে না হইলে আপনারা যে কাজটা করছেন এটা শিক্ষার লেভেলের লোক করে না। আসলে মূলত এটার ভিতরে বিভিন্ন ধরনের কুচক্র মহল যারা ঢুকে পড়েছেন, যারা মূলত কালেকশন, আনসারে আসলে কালেকশন, এই কালেকশন যখন শুনছে যে এগুলো বন্ধ হয়ে যাবে, কালেকশন থাকবে না, পাসপোর্ট অফিস, আমের আদালত চক্করপাড়া, যখন এই কালেকশন থাকবে না তখন আসলে মূলত তাদের মাথায় কাজ করে নাই। তারা এখন সরকারি মানে সরকারিকরণের জন্য তারা নামছে, তাদের ফুল সরকারি করা লাগবে। মূলত তোমরা সরকারি ফুল পাইছো, মূলত এরকম ভুল কেউ করো না, পরবর্তীতে আর কেউ এই সমস্ত জিনিসে নামার চেষ্টা করো না। দেশে বিশৃঙ্খলা কেউ ঘটাইও না, দেশ যেরকম শান্তি আছে শান্তিতে রাখতে দাও।